আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যারা মার্কেটটাকে বোঝার চেষ্টা করছেন, আজকে কিন্তু তাদের জন্য আমি কি একটা বিউটিফুল তথ্য নির্ভর ভিডিও এনেছি, যেটা অত্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনারা কিন্তু খুবই উপকৃত হবেন। সুতরাং ভিডিওটাকে কিন্তু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মার্কেটের অনেক কিছু জিনিস আজকে বুঝতে পারবেন। প্রথমে একটা ছোট্ট খবর থেকে বেরিয়ে আসি। Indian Central Bank saw a sharp jump in the value of its gold reserve. মানে আমাদের গোল্ড রিজার্ভ কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। দেখা যাচ্ছে যে the value of its gold holding এগারো হাজার নশো ছিয়াশি কোটি টাকা বেড়ে গেছে এবং বর্তমান আমাদের দেশের টোটাল যে গোল্ডের হোল্ডিং সেটা প্রায় ছ লক্ষ অষ্টাশি হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে এবং মেনলি কিন্তু থ্রু ইটিএফই কিন্তু ম্যাক্সিমাম গোল্ড ইনভেস্টমেন্টটা হচ্ছে এবং ফরেন কারেন্সি রিজার্ভের দিক দিয়েও কিন্তু আমরা অল টাইম হাইতে আছি। যাই হোক, এটা একটা আমাদের জন্য ভালো খবর। এবারে ফ্রেন্ডস, আজকে আমার টপিক হচ্ছে why Nifty Bank will lead the next Nifty bull run. Nifty Bank কেন আমার মনে হচ্ছে যে নেক্সট নিফটি বুল রানের লিডার হবে। ঠিক আছে ফ্রেন্ডস, জিনিসগুলোকে কিন্তু প্রথম থেকে মন দিয়ে বোঝার চেষ্টা করুন। প্রথমে আমরা চলে যাব নিফটি ব্যাংকের চার্টে। প্রত্যেকটা জিনিসের আমরা প্রেজেন্ট অবস্থানটা দেখার চেষ্টা করব। ওকে ফ্রেন্ডস, নিফটি ব্যাংক। আচ্ছা, তার আগে একটা কথা বলি, একটা সিনারিও আগে মাথায় নিয়ে নেন। আমরা কিন্তু এমন একটা ফেজে যাচ্ছি যেখানে কিন্তু সবে মাত্র সারা বিশ্ব জুড়ে ইন্টারেস্ট রেট কাট হওয়া শুরু হয়েছে। মিনস যখন ইন্টারেস্ট রেট কাট হয় তখন ব্যাংক বেশি বেশি করে ঋণ দেওয়ার সুযোগ পায় বা ব্যাংকের মার্জিন বৃদ্ধি পায়। অর্থাৎ এটাই কিন্তু তাদের প্রফিট আর্ন করার জন্য সবচেয়ে ভালো সুযোগ। এটা কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু জিনিসকে কিন্তু রাখবো। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু হিউজ ট্যাক্স কাট হয়েছে, তাই বিভিন্ন যারা আজকে বারো লাখ পর্যন্ত ট্যাক্স, তাদের কিন্তু সেভিংস বাড়বে। সুতরাং তার দ্বারাও কিন্তু ব্যাংকে কিন্তু একটা সেভিংসের পরিমাণ বাড়লে ব্যাংক সেটাকে ইউজ করতে পারবে। এবার আমরা আসছি, প্রথমে দেখুন নিফটি ব্যাংক অল টাইম হাইর কাছে এসে দাঁড়িয়েছে। ওকে, নিফটি ব্যাংক। এবারে আমি তিনটে ইন্ডেক্সকে একসঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করব, Nifty bank, Nifty financial service. আমরা তিনটে চার্টেরই অবস্থানটা দেখে নেবো একবার। নিফটি ফিনান্সিয়াল সার্ভিসেস ইন্ডেক্স, এটাও অল টাইম হাইতে আছে ছাব্বিশ হাজার একাত্তর, ক্লিয়ার। আর একটা হচ্ছে Nifty P S U bank, Nifty P S U bank. প্রথমে আমরা যদি চার্টটা দেখে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, ক্লিয়ার। এটা হচ্ছে পিএসইউ ব্যাংক। ওকে, এবারে আমি যাই আমার এতে। ফ্রেন্ডস দেখুন, নিফটি ব্যাংক বর্তমানে আছে চুয়ান্ন হাজার দুশো নব্বইতে। বর্তমান নিফটির যে পিই সেটা কত? তেরো দশমিক নয়। কোত্থেকে পাচ্ছি নিফটির বর্তমান পিই তেরো দশমিক নয়? আমরা যদি এখানে চলে যাই নিফটি ব্যাংকের, নিফটি ব্যাংক, নিফটি ব্যাংকের এই দেখুন তেরো দশমিক নয়, ক্লিয়ার। এখান থেকে আমরা পাচ্ছি নিফটির পি। এবারে এই নিফটির ইপিএস কোত্থেকে পাবো? আমরা কোথায় চলে যাব? এই ওয়েবসাইটে ট্রেন্ডি লাইনে আমরা এখানে নিফটি ব্যাংক, নিফটি ব্যাংক একবার দেখিয়ে দিলে আপনাদের খুঁজে বের করতে সুবিধা হবে। নিফটি নিফটি এক সেকেন্ড ফ্রেন্ডস, মানে ডেটাগুলোকে ঠিকমতো না বুঝতে পারলে এই যে নিফটি ব্যাংক দেখুন, আমি এখান থেকে কিটা পাওয়ার চেষ্টা করছি, এখান থেকে আমি ইপিএসটা পেয়ে যাব। কি করে? এখানে দেখুন, এখানে আমি অল করব, অল করার পরে ইপিএস এ যাব। এবারে দেখুন, যদি আপনারা দেখেন ব্লু যে মানে একটু গ্রিন টাইপের যে লাইনটা দেখতে পাচ্ছেন, this is E P S, R ওপর ইন্ডেক্স ইন্ডেক্স। তো এখানে মোটামুটি যেটা দেখা যাচ্ছে, ডাটাটা সামটাইমস টোটালটা আপ টু ডেট নাও হতে পারে, কিন্তু বর্তমানে ইপিএস থ্রি নাইন ওয়ান টুর কাছাকাছি, যেটা আমি এখানে করেছি কত, থ্রি নাইন ওয়ান টু।
ক্লিয়ার? তাহলে নিফটি ব্যাংকের নিফটি ব্যাংকের চুয়ান্ন হাজার দুশো নব্বইতে পি কত? তেরো দশমিক নয়। হোয়ারঅ্যাজ তার যে মিডিয়ান পি, গড় পি, প্রত্যেকটা মানে এতের একটা গড় পি আছে, গড় পির সাধারণত নিচে আসে না। এবারে আমি গড় পিটা কোথায় দেবো? এখানে ম্যাক্সিমাম যদি যাই, এবারে দেখুন পিতে গেলে এই যে দেখুন এখানে কত আসছে, মিডিয়ান পি হচ্ছে সতেরো দশমিক আট। এবারে আপনি যদি দেখেন তাহলে পিটা কোথায় আছে? এক্সট্রিম লোতে। পি কোথায় আছে মানে কি বিলো ভ্যালুয়েশনে ট্রেড করছে, তার যে নর্মাল ভ্যালুয়েশন তার চেয়ে অনেক কমে ট্রেড করছে, অল টাইম লোতে ট্রেড করছে। এবারে আমি কি করেছি, তাহলে নিফটি ব্যাংকের চুয়ান্ন হাজার দুশো নব্বইতে পি হচ্ছে তেরো দশমিক নয়, মিডিয়ান পি কত সতেরো দশমিক আট, ইপিএস কত উনচল্লিশ দশমিক বারো। এবারে যে ধরুন এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট হয়তো এখনো সিস্টেমে আপ টু ডেট হয়নি। এবারে যদি আমি মিডিয়ান পি এর সঙ্গে ইপিএস কে মাল্টিপ্লাই করি, মিডিয়ান পি মানে যেখান পর্যন্ত আরামসে কিন্তু ব্যাংক নিফটি যাবে বা যেতে পারে বা ইন জেনারেলি গেছে। আপনি যদি দেখেন যে মিডিয়ান পির ওপরেই কিন্তু ম্যাক্সিমাম টাইপে এটা হচ্ছে মানে কি বলে বিভিন্ন রকমের পির হিস্ট্রি, তাহলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে কিন্তু সে উপরে উপরে যায়। তো আমি যদি মিডিয়ান পি কে স্ট্যান্ডার্ড ভাবি এবং মিডিয়ান পির সঙ্গে দেখুন P into E P S, P into E P S অর্থাৎ কত হচ্ছে, পি ইন্টু ইপিএস মানে হচ্ছে আপনার তার বর্তমান ভ্যালু। এবারে দেখবেন যে থ্রি নাইন ওয়ান টু এবং three nine one two into thirteen point nine করলেই কিন্তু আসছে চুয়ান্ন হাজার দুশো নব্বই। এবারে আমি যদি সতেরো দশমিক আট দিয়ে মাল্টিপ্লাই করি, অর্থাৎ মিডিয়ান দিয়ে যদি মাল্টিপ্লাই করি, তাহলে কিন্তু নিফটির বর্তমান ভ্যালুয়েশন হওয়া উচিত sixty nine thousand six thirty six.
নিফটি ব্যাংক নিফটি কোথায় আছে? চুয়ান্ন হাজার দুশো নিফটি দুশো নব্বইতে। হোয়ারঅ্যাজ ব্যাংক নিফটির জন্য কিন্তু এখন sixty nine thousand six thirty six এর দরজা খুলে গেল। এই নয় যে কালকে আসবে, ক্লিয়ার? প্লাস বিভিন্ন রকমের ফান্ডামেন্টাল চেঞ্জ, অর্থাৎ টাইম টু টাইম আরো রেজাল্ট আসবে। আজকে যদি আমি বলি তাহলে নিফটি ব্যাংকের অ্যাজ পার মিডিয়ান পি কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু তার ঘোরাঘুরি করা উচিত as per median P. Plus আমি ধরলাম যে আগামী এক বছরে এই জায়গায় যাবে, ততদিনে কিন্তু আরো চারটে কোয়ার্টারের রেজাল্ট আসবে এবং যেভাবে ব্যাংকিং এর যদি কোনো অঘটন না ঘটে তাহলে ব্যাংকিং এর পারফরমেন্স আরো ভালো হবে। ব্যাংকিং এর রেজাল্টগুলো ভালো আসতে শুরু করেছে, ইন্টারেস্ট সাইকেল নামছে, সেভিংস বাড়বে, তাহলে ব্যাংক নিফটির কিন্তু দরজা সত্তর হাজার পর্যন্ত খুলে গেল। অর্থাৎ আমরা এটা ভাব মানে যেভাবে দেখুন যখন বিয়ার মার্কেট চলে না তখন যেরকম নিচের কোনো ঠিক থাকে না, তেমনি বুল মার্কেট চললেও উপরের কোনো ঠিক ঠিকানা থাকবে না। আপনার আপনারা বুঝতেই পারবেন না যে দেখা গেল যে আগামী ছ আট মাসের মধ্যেই ব্যাংক নিফটি সত্তর হাজারের ঘর ছুঁয়ে গেলেও যেতে পারে। নাম্বার ওয়ান, এটা কার গেল? ব্যাংক নিফটির। তাহলে একই স্ট্যাটিস্টিক্স যদি দেখা যায় তাহলে দেখা যাবে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস বর্তমানে কিন্তু ছাব্বিশ হাজার বাহাত্তরের কাছাকাছি। ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে কি কি আসছে? যেমন ধরুন মানে মানে ব্যাংক বাদ দিয়েও যেমন ধরুন বাজাজ ফিনসার্ভ, যেমন ধরুন বাজাজ ফাইন্যান্স, মুথুট ফাইন্যান্স, এই সমস্ত ফাইন্যান্স রিলেটেড কোম্পানিগুলো আসছে। এবারে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসের যে পি সতেরো দশমিক পাঁচ, কোথায় পাবো আমরা? নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসের যদি আমি এখানে দেখি নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস দেখুন সতেরো দশমিক পাঁচ, এবং আমি এখানে যদি দেখি তার মিডিয়ান পি কত? তার মিডিয়ান পি হচ্ছে উনিশ দশমিক পাঁচ, এবং আজকে যদি দেখেন সে কিন্তু তার অত্যন্ত লোয়ার লেভেলে কাজকর্ম করছে। ক্লিয়ার? তাহলে মিডিয়ান পি থেকেও কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি সে নিচে ট্রেড করছে। আমি যদি মিডিয়ান পির সঙ্গেও যদি মাল্টিপ্লাই করি, একই ইপিএস বর্তমানে কত? চোদ্দ দশমিক নয় দুই দশমিক চার। মিডিয়ান পির সঙ্গে মাল্টিপ্লাই করলে মিডিয়ান পি অনুযায়ী বর্তমানে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের যে বর্তমান অবস্থান হওয়া উচিত ছিল উনত্রিশ হাজার একশো দুই। ক্লিয়ার? উনত্রিশ হাজার একশো দুই নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস মিন্স তার মিনিমাম তিন হাজার পয়েন্টের র্যালি ওপেন হয়ে গেছে, রাস্তা খুলে গেছে। প্লাস ফান্ডামেন্টাল চেঞ্জ হওয়ার পরে কিন্তু তার অন্যান্য আরো জিনিসপত্র আসবে। নেক্সট যেটা হচ্ছে পিএসইউ ব্যাংক। পিএসইউ ব্যাংকের বর্তমান অবস্থান six five two two. P S U ব্যাংকের আমরা যদি এখানে দেখি নিফটি পিএসইউ ব্যাংক, দেখুন পি কত ছয় দশমিক নয় শূন্য, এবং আমি যদি তার মিডিয়ান পিটা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো যে মিডিয়ান পি কত নয় দশমিক চার। এবার আমরা তাহলে ছয় ছ হাজার পাঁচশো বাইশে বর্তমানে পিএসইউ ব্যাংকের ইন্ডেক্স আছে। পি কত ছয় দশমিক নয়, মিডিয়ান পি কত নয় দশমিক চার। একইভাবে যদি আপনি দেখেন ইপিএস কত nine four five point seven four. এখনো পর্যন্ত কিন্তু ফিনান্সিয়াল সার্ভিস, পিএসইউ ব্যাংক বা নিফটি ব্যাংকের বর্তমান যে রেজাল্টটা আসছে সেটা হয়তো এখনো পর্যন্ত আমরা যে ওয়েবসাইটটা থেকে ডেটাটা নিয়েছি সে এই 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 যে ট্রেন্ড লাইনে হয়তো আপ টু ডেট হয়নি। যাই হোক, তার ইপিএস কত nine forty five point seven four. এবারে আমি যদি গড় পি যেটা নিফটি পিএসইউ ব্যাংকের তার সঙ্গে যদি nine forty five point seven four multiply করি তাহলে দেখব যে নিফটি পিএসইউ ব্যাংকের যে ইন্ডেক্সের অবস্থান আট হাজার আটশো উননব্বইয়ের কাছাকাছি হওয়া উচিত, মানে গড় পি অনুযায়ী। সুতরাং আমার যেটা মেন বক্তব্য যে financial sector plus banking sector কিন্তু অনেকটা আন্ডার পারফর্ম করেছে এই মার্কেটকে। এবং আজকে যেভাবে চার্টের ফরমেশন হয়ে আছে, আপনি যদি দেখেন প্রত্যেকটা বড় ব্যাংকের যদি চার্ট দেখেন, আপনি যদি ইন জেনারেলি ব্যাংকিং মানে যে কোনো জায়গাতে কিন্তু আগে বড় ব্যাংক কিন্তু র্যালিটাকে সামলায়। আজকে এইচডিএফসি ব্যাংক প্রথমে লিড করছে। আপনি যদি দেখেন, আমি দুটো মানে কয়েকটা বড় ব্যাংকের কথা বলছি, I C I C I bank all time হাইতে, আপনি যদি দেখেন কোটাক ব্যাংক Kotak Mahindra bank almost all time হাইতে। এবারে ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে ধরুন বাজাজ ফাইন্যান্স অল টাইম হাইতে, Bajaj Finserv almost all time হাইতে। নাও মাই কনক্লুসিভ স্টেটমেন্ট যে যাদের কাছে এই সমস্ত শেয়ার ধরা আছে, মার্কেটে কিন্তু আপ ডাউন আছে, মার্কেট সবসময় উপরে যাবে না। বাট যদি আপনারা সেল করতে চান, কারণ কি আপনাদের তো রিটেল নিবেশকরা একটু প্রফিট পেলেই বেরিয়ে আসার চেষ্টা করে, try to be a mature investor. At least কোনো না কোনো একটা ইন্ডিকেশন যেভাবে আমরা দেখি, যে আমি যদি বলি যে this rally, আমি যদি ভাবি যে এই র্যালি কতদূর যেতে পারে, আমি যদি বাজাজ ফিনসার্ভের কথা ভাবি, তা এক হচ্ছে আপনি বাজাজ ফিনসার্ভ এগুলোর ক্ষেত্রেও দেখবেন মিনের সঙ্গে এদের কিন্তু মানে মিন ভ্যালুয়েশনের সঙ্গে এদের কিন্তু অনেকটা চেঞ্জ আছে। দ্বিতীয়ত হচ্ছে at least twenty thirty percent up মুভের পরেই আপনারা কিন্তু প্রফিট বুকিং এর কথা ভাববেন। অর দেখুন, সব ব্যাংক একসঙ্গে চলবে না, কিছু ব্যাংকের র্যালি আগে হবে, কিছু ব্যাংক পেছনে যাবে। সুতরাং প্রফিট বুক অবশ্যই করবেন, কিন্তু অ্যাটলিস্ট এমনভাবে প্রফিট বুক করবেন যাতে করে আপনি সাফিসিয়েন্ট প্রফিট নিয়ে অ্যাটলিস্ট বসতে পারছেন। সুতরাং at least P S U bank, private bank বা ফাইন্যান্সিয়াল সার্ভিসেসে কিন্তু বুল রান হয়তো একটা দীর্ঘমেয়াদী বুল রানে কনভার্ট হলে ও হতে পারে, এবং যেটা কিন্তু এই নিফটি ব্যাংক এবং নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের যে ওয়েটেজ প্রায় সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট মতো আছে নিফটিতে, সেক্ষেত্রে এরাই কিন্তু নিফটিকে অনেক উপরে টেনে নিয়ে যেতে পারে। Friends, all are probability analysis, এটা কিন্তু কেবলমাত্র এডুকেশন পারপাসে আপনাদের সামনে ব্যাখ্যা করলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।